যেখানেই থাকুক হামাস নেতারা রেহাই পাবেন না, হুঁশিয়ারি দিয়ে বলেছেন নেতানিয়াহু। কাতারে গত সপ্তাহে হামলা চালানোর পর ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের নেতাদের উপর আবারও হামলার আশঙ্কা উড়িয়ে দেননি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, যেখানেই থাকুন না কেন তারা রেহাই পাবেন না। জেরুজালেমে গতকাল সোমবার এক সংবাদ সম্মেলনে ইসরায়েলি প্রধানমন্ত্রী একথা বলেন। এ সময় তার পাশে ছিলেন ইসরায়েল সফররত যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে পাশে নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী মন্তব্য করেন, প্রতিটি দেশের নিজস্ব সীমানার বাইরে আত্মরক্ষার অধিকার রয়েছে। কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলি হামলার ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে। সেই সঙ্গে মধ্যপ্রাচ্যের ঘনিষ্ঠ মিত্র দেশ কাতারের মাটিতে এমন হামলার নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাসের দেওয়া তথ্য অনুযায়ী হামলায় ছয়জন নিহত হলেও সংগঠনটির নেতারা বেঁচে গেছেন। নেতানিয়াহু এমন এক সময় এ মন্তব্য করলেন যার একদিন আগে ডোনাল্ড ট্রাম্প কাতারকে আশ্বস্ত করেছেন যে দেশটির মাটিতে আর এমন ঘটনা হামলা ঘটবে না। কাতারে হামলার পেছনে যুক্তরাষ্ট্র সম্পৃক্ত ছিল কিনা এমন প্রশ্নের জবাবে নেতানিয়াহু সাংবাদিকদের বলেন, আমরা নিজেরাই এই হামলা করেছি। কাতারের মাটিতে ইসরায়েলি হামলার পরিপ্রেক্ষিতে মধ্যপ্রাচ্যের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে কিনা বিবিসির পক্ষ থেকে এমন প্রশ্ন করা হয়। জবাবে মার্কো রুবিও বলেন, উপসাগরীয় মিত্রদের সঙ্গে জোরালো সম্পর্ক বজায় রাখছে ওয়াশিংটন। জেরুজালেমে নেতানিয়াহু ও রুবিও এমন এক সময়ে বৈঠক করলেন যখন আরব নেতারা একযোগে কাতারের পাশে দাঁড়িয়েছেন। গতকাল দেশটির রাজধানী দোহায় আরব ও মুসলিম দেশগুলোর শীর্ষ নেতারা এক জরুরি শীর্ষ সম্মেলনে বসেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি দ্বিমুখী আচরণ না করা ও ইসরায়েলকে শাস্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী। কাতারের মাটিতে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি রয়েছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের যুদ্ধ বন্ধে কূটনৈতিক প্রচেষ্টা সম্পৃক্ত রয়েছে। কাতার, হামাস ও ইসরায়েলের মধ্যে মধ্যস্থতা রয়েছে দেশটি। দুই হাজার বারো সাল থেকে হামাসের রাজনৈতিক শাখা দপ্তর রয়েছে কাতারে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের দেওয়া তথ্য, ইসরায়েলে সফর শেষে মার্কো রুবিও কাতারে যাবেন।